ফিলিংস বলো, কিরকম লাগতে আছে?
সেই
সেই
চলে যাচ্ছি কোথায়?
কোথায় যাইতেছো বলো?
কক্সে যাচ্ছে, কক্সে।
তাহলে অবশেষে আমাদের প্ল্যান সাকসেস না? আজকে আমরা কোথায় যাচ্ছি বলো ফারদিন, কেমন হবে আমাদের ট্যুরটা?
কক্সবাজার। সেই
অবশেষে আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি? চিল হবে, মজা হবে, আর কি কি হবে? যাচ্ছি আমরা কক্সবাজার সবাই মিলে। আপু আছে এখানে, ভাইয়া, রাধো দুষ্টামি করতেছে ফারদিনের সাথে। আমরা যাচ্ছি গ্রিন লাইনে, এটার কাউন্টার হলো গিয়ে রাজারবাগ। স্লিপার কোর্সে যাচ্ছি, ভাড়া পড়ছে গিয়ে 2500 করে এখান থেকে স্লিপার কোর্সে। এখনো জানি না যে স্লিপার কোর্সের জার্নিটা কেমন হয়, কিন্তু আশা করি ভালো হবে, যেহেতু হাই ক্লাসের বাস উঠলে বোঝা যাবে কিরকম হয়। কই যাইতেছেন আপনি? কেমন লাগতেছে? ফিলিংস কেমন আপনার? ফিলিংস কেমন? রওনা দিব, আপনাদেরকে গাড়ির ভিতরে ভিউটাও দেখাবো আমরা, ভিউটা কিরকম স্লিপার কোর্সের। আমরা ভিতরটাও দেখাচ্ছি কিরকম ভিতরটা। ঢুকো তোমরা আস্তে আস্তে, সবাই ঢুকতেছে, আমি ঢুকে ভিতরটা দেখাচ্ছি। বিসমিল্লাহ গুলো সেগুলো কমফোর্ট আছে, বাট যতটুকু আশা করেছিলাম ততটুকু না। এটা ফারদিনের সিঙ্গেল সিট হয়ে গেছে, কিন্তু ফারদিনকে ওই পাশে ডাকতেছে। আমি আর ইরান একটা দখল করে নিয়ে নিলাম একসাথে। হলো গিয়া ভিতরের ভিউ, ইরান ফারদিন শুয়ে আছে, আর এগুলো হলো নিচের সিট, আর এগুলো হলো উপরের। দেখাচ্ছি আমি সবাইকে। এখানে আমাদের মুরব্বি, কি মুরব্বি ফিলিংস কেমন?
নতুন কন্টেন্ট ক্রিয়েটর।
গুড। এখানে ভাইয়া ইমো ভাই শুয়ে আছে রিল্যাক্স, কিন্তু ইমো ভাই তো একটু পরে বমি কইরা দিবে শিওর। আরো ভিতরের দিকে যাই। বাহ রিল্যাক্স। কি আপনাদের ফিলিংস কেমন গাড়ির? আমার কাছে জঘন্য। কি তোমার ভালো লাগতেছে?
সে অনেক এনজয় করতেছে।
এনজয় করতেছো? ওকে, দেখা হবে কালকে সকালে, টাটা।
আপনাদের একটা জিনিস দেখায়, আমাদের যাওয়ার পথে হঠাৎ জ্যামের ভিতরে একটা জিনিস খেয়াল পড়লো, দেখেন শত শত পাখি এখানে।
এখন বাজে রাত 2:16, আর আমাদের গাড়ি ব্রেক দিছে গ্রিন ভিউ হোটেলে এখানে খাওয়ার জন্য।
পাথর।
বাট খাবার একটুকু মজা ছিল না, বিশেষ করে যেরকম দাম দাবার অনুযায়ী খাবারের মান তেমন একটা ভালো ছিল না।
অবশেষে চলে আসলাম আমরা কক্সবাজার। আমাদের হোটেল হলো সাইমন, কিন্তু এখন পর্যন্ত চেকিং করতে পারিনি। গাড়ি অনেক আগে চলে আসার কারণে 11টা পর্যন্ত ওয়েট করতে হবে, কিছু করার নেই। যাচ্ছি এখন আমরা হোটেলের দিকে, দেখা যাক কখন চেক ইন করতে পারি আমরা। আমাদের welcome drinks দিয়ে দিয়েছে, চলে আসছে। সবাই এখন welcome drinks নিচ্ছে। দেখি ইরানও welcome drinks নিচ্ছে। আর রাধে তো রাধের ঘুম হয় নাই দেখা রাধে বলে আর একটু ঘুমাই। ফারদিনদের চোরের মতো লাগতেছে সকাল সকাল। হলো আমাদের রুম নাম্বার 732। রুমের বেড এবং কি কি আছে দেখাচ্ছি। শুরুতে ঢুকলেই বাম পাশে আছে ওয়াশরুম, বেসিং আর কমোড। এখানে রয়েছে শাওয়ার নেওয়ার জন্য স্পেস আলাদা। এখানে রয়েছে দুই পাটের একটা আলমারি। দেন 3 বেড, বাট আমরা তিনজনের জন্য রয়েছে তিনটা বেড। এখানে চিপস, চানাচুর, বাদাম এবং কফি দেওয়া রয়েছে। নিচে রয়েছে একটা ফ্রিজ। দেখি ফ্রিজে কি কি আছে। ফ্রিজে সফট ড্রিঙ্কস দেওয়া আছে, চকলেট দেওয়া আছে। এদিকে রয়েছে একটা টি টেবিল অ্যান্ড এপাশে টিভি, বেড একটা, দুইটা, তিনটা, যেহেতু আমরা তিনজনের জন্য। এপাশে সোফা, এখানে আবার একটা মিরর। আর এপাশে ছোট্ট একটা ব্যালকনি আছে, বাট এটা সি ভিউ না। এখান থেকে সব 5 স্টার 3 স্টার হোটেলগুলো দেখা যাচ্ছে। ছোট একটা ব্যালকনি, কিন্তু ব্যালকনিটা সুন্দর আছে। সি বিচ না থাকলে এই পাশে পাহাড় অবশ্যই সুন্দর। মহান আল্লাহ তাআলার সৃষ্টি এত সুন্দর না দেখলে বোঝা যাবে না। সবাই সুইমিং এ যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে, এখন আমরা সুইমিং এ যাব। ইরান, কক্সবাজার এসে কেমন লাগতেছে? সেই। এখানে রাদো স্পাইডারম্যান হয়ে আছে। চলে আসলাম আমরা সুইমিং পুলে। জি।
আরে পোলা তো পড়ে যাবো গা, বড় মধ্যে গেছে।
সাইমনের সুইমিং পুলটা অবশ্যই সুন্দর, এক পাশে সমুদ্র, তার উপরে সুইমিং পুল, আসলেই অপরূপ সুন্দর। দাঁড়ান একটু একটু। আমরা চলে এসেছি কক্সবাজার ফিশ অ্যাকোয়ারিয়ামে। এটা অনেক বিখ্যাত ফিশ অ্যাকোয়ারিয়াম। এটার ভিতরে অনেক ধরনের মাছ রয়েছে অ্যাকোয়ারিয়ামের ভিতরে, সবগুলো দেখাবো আজকে। যাচ্ছি আমরা, প্রবেশ করতেছি অ্যাকোয়ারিয়ামের ভিতরে, দেখা যাক এটার ভিতরে কি আছে।
আমরা এখন যাচ্ছি
এখান থেকে আমরা এন্ট্রি নিলাম। এটা হলো গিয়া এন্ট্রি গেটের ভিতরে, এন্ট্রি গেট থেকে নেওয়ার সময় দেখি ভিতরে কি আছে, দেখা যাক। আস্তে আস্তে আমরা ভিতরে চলে যাই। এখানে এর আগেও একবার এসেছিলাম, সুন্দর অনেক ধরনের ফিশ এখানে রয়েছে। এটা ভয়ঙ্কর পিরানা মাছ, এটা মানুষও খায়, মানুষের চামড়া থাকে কিন্তু মানুষ আর থাকে না। এখানে সবাই মাছকে ফিটার খাওয়াচ্ছে, মাছকে খাবার খাওয়াচ্ছে, রাত একাই খাওয়াচ্ছে সবকিছু মাছকে। এখানে রয়েছে ক্যাটফিশ, যা 300 কেজি পর্যন্ত হতে পারে। এখানে যেটা আছে এটাই অনেক বড়, ধরতে গেলে পাঙ্গাসের মতোই অনেকটা। পাঙ্গাস আছে, তারপর কালেবস মাছ আছে যা 300 কেজির মতো হতে পারে। এটা যে আছে এটাই তো মেবি 50 কেজি 60 কেজি হয়ে যাবে যেটা আছে।
ওয়াও, এটা জামের মতো দেখা যায়। এটার নাম হচ্ছে রেশমি মাছ।
সাধু এই মাথাটা তেলা আলু দিয়া।
মানুষের গায়ে যদি লাগে শর্ট সার্কিটে মানুষের
সবাই এই পটকা মাছ। ও অবৈধ মাছ দেখি। এটা মানুষ খানা?
এটা দেখো পাশে। এইখানে দেখার অনেক কিছু আছে। এইটা দেখো, এইটা কইরা ওনাটা আলু দিয়ে ভুনা করলে নতুন আলু দিয়ে
কি করা যায় বলেন তো?
পুরা কাইটা কাইটা তারপর বারবিকিউর মশলা মাখায়া কয়লার ভিতরে দিয়া পুরা। কোনটা নেওয়া যায়? দেখো সাইজ
দেখেন তো কোনটা নেওয়া যায়।
মোটামুটি ভালো আছে, পারফেক্ট বারবিকিউর জন্য। আমি শার্ক খাবো, এই যে শার্ক।
দেখেন স্বর্ণা।
এটা ভিডিও করেন কেউ যে
দেখেন এখানে ফিশ থেরাপি চলতেছে।
দেখ মামা, আমারটা গেছে, আমারটা আমারটা আমারটা।
আমরা আয়নাঘরের ভিতর আছি।
আমি বাড়ি গেছি 2 দিন।
হ্যালো গাইস, আজকে আমাদের কক্সবাজারের ফার্স্ট ডে। কালকে সেকেন্ড ডেতে আমরা কোথায় যাচ্ছি, কি করতেছি, কোথায় ঘুরতেছি সব দেখাবো কালকের ভিডিওতে। তবে আমাদের
जब कहीं पे कुछ नहीं भी नहीं था, वही था वही था वही था वही था, जब कहीं पे कुछ नहीं भी नहीं।
था वही था।
পূর্ণিমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমার প্রিয়তমা। এই দুটি কাছে আশা, তুমি যে আমিও যে এক, তাই লাগে যে ভালো। ও প্রিয়।
যত ভালোবাসা সবই যে তোমায় দেব, একটাই এই আশা, তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে।
আমি গরিব সবই তো দিলাম, তবু সময় দিলে না, কল দাও না কোনোদিন, তুমি বলো ফোন দিও না রাতে, আব্বু পাশে থাকে, ভাইয়া বারান্দাতে, কথা বলতে পারবো না। আমার বন্ধু জানে সবই, কার সাথে খাও কফি, বলে দাও সত্যি এত কি ভয়।
You guys want to sing? Ready? 1, 2, 3.
আমার মা খোকা তুই প্রেম করিস না, ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না। আমার মা বলেছিল খোকা তুই প্রেম করিস না, ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না।
নতুন বছর চলে আসলো বন্ধু, যদি আপনার কাছে কোনো ভুল করে থাকি তাহলে মন থেকে ক্ষমা করে দিও। হয়তো অনেক কথার মাঝে মাঝে কাটাকাটি হয়েছিল, তাতে কিছু মনে রাখবেন না, কারণ আপনি আমাকে ক্ষমা না করলে হয়তো নতুন বছরে বেঁচে নাও থাকতে পারি। তাই মনে কিছু না রেখে আমাকে মন থেকে ক্ষমা করে দিও বন্ধু। আর হ্যাঁ, আমিও আপনাকে ক্ষমা করে দিয়েছি। আপনি সারা জীবন ভালো থাকবেন বন্ধু। Advance happy new year.
সকাল সকাল আমরা রেডি হয়ে গেলাম। এখন অবশ্য ঘুম ক্লিয়ার হয় নাই, কালকে রাতে ঘুমাইতে ঘুমাইতে অনেক রাত হয়ে গেছে, বাট ঘুম ক্লিয়ার হয় না, তারপর উঠতে হলো, কারণ ব্রেকফাস্ট করতে যেতে হবে, অবশ্যই ওঠা লাগবে। সবাই ফোন দিতেছে, যার জন্য রেডি হওয়া।
আমরা খাইয়েই রেডি হয়ে বেরোয় যেতে হইবে। গাড়ি আইছে।
আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি! এক পাশে পাহাড়, অপর পাশে সমুদ্র, তার মধ্যে দিয়ে বয়ে চলেছে মেরিন ড্রাইভ রোড, যা কিলোমিটারের পর কিলোমিটার বয়েই গেছে শুধু, যার কোনো শেষ নেই। আল্লাহ তাআলার এই অপরূপ সৃষ্টি যদি কখনো নিজের চোখে না দেখেন, এটি উপভোগই করবেন না। কক্সবাজার আমাদের সেকেন্ড ডে চলে আসলাম আমরা মেরিন ড্রাইভের দিকে, হিমছড়ি পাহাড়ে। এই যে সামনে পাহাড়, এখন সামনে থেকে টিকিট নিতে হবে, দেন আমাদের পাহাড়ে উঠতে হবে উপরের দিকে আস্তে আস্তে। এখানে সবাই চলে এসেছে।
তুমি কি করতেছো? তুমি কি ব্লগ করতেছো?
কে
চলো
আমরা আস্তে আস্তে যাচ্ছি সামনের দিকে, দেখি হাতি, বাঘ, ভালুক কি দেখা যায়, কিসের সন্ধানে আমরা উঠতে পারি। এখান থেকে টিকিট কাটতে হবে, দেন টিকিট কেটে ভেতরের দিকে যেতে হবে। এখানে ভাইয়া টিকিট নিচ্ছিল। আমাদের ফুল টিম এখানে সবাই অপেক্ষা করতেছিল। এই আমাদের জাম্বু।
আমার মতন একটা হ্যান্ডসাম ছেলে রে, এই বেটা তুই আমার মতন একটা হ্যান্ডসাম ছেলে রে কাউ জানবো।
রাত তুমি একটা হাই দাও, রাত একটা হাই দাও। দেখেন তাদের দুষ্টামি। কি টিকিট না কমপ্লিট? হিমছড়ি ঝর্ণা, বড় ঝর্ণা পিকনিক স্পট। চলেন সামনের দিকে যাওয়া যাক। এই সাইডে আবার মার্কেট, এটা না হয় পরেই দেখাচ্ছি একটু। যাচ্ছি আমরা আস্তে আস্তে উপরের দিকে, দেখা যাক। আমরা বিসমিল্লাহ বলে এখন উপরের দিকে ওঠা শুরু করব। রাত নিজে নিজে ওঠা শুরু করে দিছে। রাতকে দেখেন,
এই সাকিব কিনারে যাও না।
বাকি তিনজন আমাদের। এই থেকে এতটুকু উঠেই অবস্থা শেষ, বাকিগুলো এখন তো ওয়েট অ্যান্ড সি। কেমন লাগতেছে সবার?
আর যাবো না আমি, সিঁড়িতে খুবই বাজে।
ও আরো সামনের দিকে যাইতে হবে, মাত্র অল্প জায়গা উঠলাম, তাতেই অবস্থা শেষ।
আরো কত উপরে। কেমন লাগতেছে বাদ দিন?
অবস্থা খারাপ তোমা। এই কি ভাই, সেই সেই সেই
স্বাস্থ্য ভাই কেমন ফিলিংস কেমন? সেই
আমরা লিফট অবস্থা।
অবস্থা পুরাই শেষ ঘুরতে গিয়ে।
এগুলোতে হেলান দিতে হয় না, আগে বলে দিলাম। যেটা করছো আর করবি না। এগুলোতে কেউ হেলান দিয়ে দাঁড়াবে না বুঝলো।
আমি ফার্স্ট।
সেকেন্ড।
রাত থার্ড।
রাত তোমার কেমন লাগতেছে? সুন্দর। কষ্ট হয়েছে?
ওরে বেটা, না না খাবো না। আবার দিন ভাই ছবি রাখবে।
এখান থেকে সমুদ্র, কি জোস। চারদিকে কুয়াশা, শুধু সামনে কিচ্ছু দেখাচ্ছে না। এই সাইডে সমুদ্র, এই সাইডে পাহাড়।
ওটা ফারদিন।
এখান থেকে আমরা ডাব নিচ্ছিলাম, কারণ সবাই ক্লান্ত খুব। এখান দিক থেকেও আরো সামনে যাওয়া যায়। আর এই পাশে সমুদ্র। এটা হলো হিমছড়ির সব থেকে উঁচু জায়গা, যেখান থেকে পাহাড়, সমুদ্র সবকিছুই দেখা যায়। অবশেষে আমরা পাহাড় থেকে নেমে পড়লাম। অবস্থা প্রচুর খারাপ সবার, যাদের হাঁটুর ব্যথা, মাজায় ব্যথা আছে সব একসাথেই সেরে যাবে। এখন যাচ্ছি আমরা ঝর্ণা দেখতে, দেখি ঝর্ণার পানি পাওয়া যায় কিনা। এখন থাকাটা অবশ্যই কথা, যেহেতু শীত। দেখা যাক। এপাশে চকলেট, কসমেটিক সব দোকান। এটা হলো পাহাড়, এটা পাহাড়ের নিচ। পাহাড়ের নিচ থেকে একটা ঝর্ণা বয়ে গেছে, দেখি আমরা ঝর্ণাটা অনেক আগে দেখে গেছিলাম একবার, দেখি এখন এটার পানি আছে কিনা।
এখানে অনেক ধরনের ফল, পেঁপে থেকে শুরু করে পাহাড়ি সকল ধরনের ফল পাওয়া যায়। এই পাশে পাহাড় পুরোটা, ওই যে সেই ঝর্ণা, কৃত্রিম। আপনারা এটাকে আবার প্রাকৃতিক ভাইবেন না, কিন্তু এটা কৃত্রিম বানায় রাখছে দেখার সৌন্দর্যের জন্য। কৃত্রিম ঝর্ণা, প্রাকৃতিক সৃষ্টি না। পার্ক রয়েছে, দেখেন কত মানুষ। এই যে দেখা যাচ্ছে বাইরে থেকে। আমরা এখন ভিতরে যাব, চেঞ্জ করব। সবাই টিকিট নিতেছে সামনে। টিকিট নিয়ে ভিতরে ঢুকে ফার্স্ট আমরা চেঞ্জ করে ফেলবো, তারপর যাব আমরা ওয়াটার পার্কে। এখানে টিকিট নিচ্ছিল, রাত দুষ্টামি করতেছে। রাতের এমনিতেই সুইমিং করার খুব শখ, ও সুইমিং দেখলে এমনিতেই পাগল হয়ে যায় ভিতরে। হ্যাঁ, আমাদের জানা আছে। ওকে, এটা হলো ইনফরমেশন রুম। এখান থেকে বলে দেওয়া হয় কোথায় কি করবেন বা না করবেন, বাট আমরা জানি, এর জন্য আমাদের আর প্রয়োজন নেই। এখন আমরা চলে যাব চেঞ্জিং রুমে, চেঞ্জ করে দেন আমরা সবাই বের হয়ে যাব সুইমিং এর জন্য। এখানে রয়েছে রাইড অনেক ধরনের সুন্দর সুন্দর।
এখানে আমরা 5D movie দেখার জন্য সবাই মিলে চলে আসছিলাম, বাট সবই ঠিক ছিল, কিন্তু ওদের সানগ্লাসটা ভালো ছিল না, যার জন্য কেউ আমরা দেখে তেমন মজা পাইনি। রাতও আমাদের সাথে দেখতেছিল, বাট ভাবছিলাম রাত ভয় পাবে, কিন্তু ও ভয় পায়নি।
এই ওই দেন, এই আস্তে।
দেবে কিন্তু। এটা কি পালঙ্কি রেস্টুরেন্ট? দুপুরে লাঞ্চ করার জন্য চলে আসলাম, কিন্তু এখানে প্রচুর পরিমাণ ভিড়, যার জন্য সবাই ওয়েট করতেছে বসে, যে যদি খালি হয় ওনারা ফোন দিয়ে জানাবে, তখন ভিতরে ঢুকতে হবে। পালঙ্কি এমনি তো কক্সবাজারের নাম করা রেস্টুরেন্ট, পালঙ্কি, শালিক এগুলো, বাট খাওয়া দাওয়া করার জন্য ওয়েট করতে হয় প্রচুর। এটি হলো বড় পেইনের বিষয়। দেখি কতক্ষণ এখন ওয়েট করা লাগে, অপেক্ষা করতে থাকি।
ভাইয়া ঠিক আছে।
আমাদের ডিনারের কাঁকড়া। স্যার, আজকে আমাদের লাস্ট দিন, আমরা রুম থেকে চেক আউট করে চলে আসলাম এখন মেরিন ড্রাইভে প্যারাসেলিং করার জন্য। Happy birthday to you. Happy birthday to you, Taklu. Happy birthday to you.
Good night.
Happy birthday, Taklu.
আজকে ছিল আমাদের কক্সবাজারের লাস্ট ডে। আমাদের দেখতে দেখতে 3 দিন চলে গেল এবং কক্সবাজারের দিনগুলো আমাদের খুব ভালো কাটলো।